তোমার মা বাবা বকে না?
বাবা তো বাসায় থাকে, সারাদিন কাজ করে, আর মা তো নেই।
সরি।
সরি রাখেন। আপনি জানেন আমাদের বাড়ির ছাদে একটা অলকানন্দা ফুলের গাছ আছে, আমার প্রিয় ফুল। আচ্ছা, আপনি কি কবিতাটা পড়েছেন?
অতল তোমার সাক্ষাৎ পেয়ে চিনতে পারিনি বলে হৃদি ভেসে গেল অলকানন্দা জলে।
জয় গোস্বামী।
আপনি কবিতা পড়েন? বাহ!
আমি তো ভাবছিলাম আপনি রসকসহীন মানুষ। জানেন, আমার খুব শখ আমি আমার বিয়েতে অলকানন্দ ফুলের গয়না পরব।
সারা, তুমি খুব উদ্ভট একটা মেয়ে। কোনো খারাপ ছেলে যদি তোমার সাথে ফোনটা ধরতো।
আমি মোটেও উদ্ভট না। আর আপনি কি বলছেন আপনি ভালো ছেলে? আপনার সাথে প্রেম করা যায়?
আমি মোটেও সেটা বলিনি। আননোন নাম্বার চেনো না জানো না, এমন একজনের সাথে প্রেম করতে চাও কি ঠিক? হ্যাঁ, ঠিক না। হতে তো পারে যে আমি অন্ধ, খোড়া, হতে পারে আমি খুব খারাপ একটা মানুষ।
শোনেন, আপনি অন্ধখোড়া যাই হন আমার কিচ্ছু যায় আসে না। আর আপনি খারাপ মানুষ না। খারাপ মানুষ হলে এতদিন আমার সরলতার সুযোগ নিতেন।
তুমি সহজ সরল।
হ্যাঁ, কেন বিশ্বাস হয় না?
তুমি তোমার বাসার নাম্বার বলো তো।
2 3। কেন বাবার কাছে নালিশ করবেন?
আমি তোমার বাবার কাছে নালিশ করবো না, বলো নাম্বার বলো।
না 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 না, থাক, বাবা ধরলে সমস্যা হয়ে যাবে। আপনার আমাকে ফোন দিতে হবে না, আমি আপনাকে ফোন দিব। আচ্ছা, আপনি এখন কি করছেন?
আমি আমি চা পান করছি,
আরে আমি তো চা খাচ্ছি। চিমটি, আমি অনেক ভালো চা বানাতে পারি। আচ্ছা, আপনি চায়ে কয় চামচ চিনি খান?
চিনি খাই না।
কি, আপনি চায়ে চিনি খান না? আপনি জানেন যেই মানুষ চায়ে চিনি খায় না সে কিন্তু মানুষ খুনও করতে পারে।
তাই তোমার এখন আমাকে মার্ডারার মনে হচ্ছে?
সেটা সামনাসামনি না দেখে কি করে বলবো? হলেও তো হতে পারেন খুনের মামলার আসামি। আচ্ছা, আপনি দেখতে কেমন? আমার না আপনাকে খুব দেখতে ইচ্ছা করছে।
আমি আমার সাথে ওই শাহরুখ খানের চেহারার খানিকটা মিল আছে।
আপনি দেখি জোকও করতে পারেন। হ্যালো হ্যালো হ্যালো, আবার ফোন কেটে দিল। কি বদ একটা লোক।
ধীরে ধীরে আমি কখন যে মেয়েটার কথার মায়ে জড়ালাম, কখন থেকে যে তার ফোন কলের অপেক্ষা করতে শুরু করেছিলাম আমি সেটাও জানি না।